Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare
Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram
Ram Ram Hare Hare. দেবী ভগবতী তিনি রামচন্দ্রকে প্রণাম করে চলে যাবে। এমন সময় বাবা ভোলানাথ তিনি এসে বললেন, পার্বতী। ভোলানাথ তুমি রাবণকে কোলে করেছিলে, এখন আমার প্রভুকে তুমি আশীর্বাদ করছো, আবার প্রণামও করছো। লীলা বুঝিতে নারী। যাক দেবী, যে পদ্ধতি তুমি লুকিয়ে রেখেছো আর লুকিয়ে রাখতে হবে না, ওই পদ্ধতি বার করো, আমরা দুজনে মিলে গুরু পূজা সেরে যাই। রামচন্দ্রের চরণে দিয়ে গুরু পূজা সেরে যাই। গুরু পূজা, গুরু পূজা সেরে যাই। রামচন্দ্রের চরণে সেই পদ্ধতি দিয়ে দেবী অন্তর্ধান হলেন। এইবার দশমীতে বিসর্জন দিয়ে রাম রাবণকে আহ্বান করলেন। এদিকে রাবণ বিপুল সৈন্য একত্রিত করে চলেছে লঙ্কার সমুদ্রের তীরে। সুখশস্ত সমতল ভূমি লঙ্কার সাগর তীরে আজকে চলেছে রাম রাবণের শেষ সংগ্রাম।
তাই রাম রাবণে ওই বাদিল সমর, রাম রাবণে ওই ঘন রণ হুঙ্কারে কম্পিত অম্বর, রাম রাবণে ওই বাদিল সমর। অর্ধচন্দ্র বানে রামের রঘুবীর ছিন্ন করেন ওই রাবণের দশ শির। তবু না হারায় প্রাণে ঝঙ্কারি ছাড়ে বান, তবু না হারায় প্রাণে ঝঙ্কারি ছাড়ে বান। হুঙ্কার করি কহে আমি সে আমার, রাম রাবণে ওই বাদিল সমর। মিতা বিভীষণ রাবণের পুত্র পৌত্র সমাকারে করিয়া বিনাশ, অকাল বোধন করি মা দুর্গার অনুমতি নিয়ে প্রবেশ সমরে। কিন্তু রাবণের কাটা স্কন্দ কাটা শির জোড়া লাগে। কহমিতা কি প্রকারে হইবে রাবণ বিনাশ? কর জোড়ে করিয়া কহে ধার্মিক বিভীষণ, পূর্বের কথা আজি মোর হইল স্মরণ। রাবণ করেছিল ব্রহ্মার আরাধনা, সন্তুষ্ট হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা রাবণকে দিয়েছিলেন একটি মৃত্যুবাণ। সেই মৃত্যুবাণ দিয়ে বলেছিলেন, বিপক্ষে বাণ যদি পায় কোনো মতে, প্রহার করায় যদি তোমার বক্ষেতে, তব বুকে ব্রহ্মাস্ত্র যেদিন ভেদিবে তোমার, সেই দিন রাবণ তুমি হইবে সংহার। সেইবার রাখিয়াছে রাবণ ঘরণী, পতিরা গোপনে অতি সযতনে রাখিয়াছে মন্দোদরী। যদি রাবণে বধিবে সীতা উদ্ধারিবে, রাবণে যদি রাবণে বধিবে সীতা উদ্ধারিবে, বানানো তোরা করি, বানানো তোরা করি। মান আনিবে গোপনে যেন দশানন নাহি জানে, আনো অতি সাবধানে দশানন নাহি জানে, আনিবে গোপনে হাস্য করিয়া কহে তখন পবন নন্দন, যা কহিল বিভীষণ বুঝিলাম এখন। অকাল বোধন হলো, মা দুর্গার অনুমতি পেলাম, তবু রাবণ বধ হলো না, তার আবার মৃত্যুবানের দরকার। যাই তবে ছলে বলে কৌশলে মন্দোদরীকে ভুলিয়ে মৃত্যুবানের সন্ধান পেয়ে করিব হরণ। হনুমান বললেন, বাবা দিন পদধূলি, রামচন্দ্রের পদধূলি লইয়া নিজ শিরে, রামচন্দ্রের পদধূলি মৃত্যুবান আনিবারে চলে অন্তপুরে, আর মৃত্যুবান আনিবারে হনু চলে অন্তপুরে। মনে মনে ভাবলেন, ছলনায় রানী মন্দোদরীকে ভুলিয়ে মৃত্যুবানের সন্ধান জানতে হবে। এখন আমি গণক ব্রাহ্মণের বেশ ধারণ করি, তাই মায়া করি হইল হনু ব্রাহ্মণ, মায়া করে হইল হনু ব্রাহ্মণ। শিরে শিখা কণ্ঠে মালা, ভালে তিলক অঙ্কনা, ভালে তিলক অঙ্কনা, মায়া করি হইল হনু ব্রাহ্মণ। ঘটিত কুশে বাস যজ্ঞ সূত্র গলন, শিরে শোভে শুভ্র কেশ, শিরে শোভে শুভ্র কেশ, কেশে ঢাকা বদন। দাঁড়াইল সিংহদ্বারে, দাঁড়াইল সিংহদ্বারে, বলি জয় সীতারাম, বলি বলি জয় সীতারাম। সিংহদ্বারে হনুমান গিয়ে বললেন, জয় রাম জয় রাম জয় রাম। রাক্ষসরা ছুটে এসে বললেন, এ কি ব্রাহ্মণ, রাম নাম করছেন উচ্চারণ, রামের গুপ্তচর বুঝি। হনুমান মনে মনে ভাবছে, যা বাবা, এ বেটারা তো সব শিব ভক্ত, এখানে রাম নাম বলা চলবে নি। যদি রাম নাম করি মনে মনে, মুখে আপাতত শিবের নামটুকু করি। তখন সে আরম্ভ করেছে, জয় শিব শম্ভু, দাল শিব শম্ভু, জয় শিব শম্ভু। সে রাক্ষসরা অবাক দৃষ্টিতে বলে, এ রাম ভক্ত না শিব ভক্ত? হ্যাঁ, আচ্ছা বাবা ঠাকুর, একটা কথা বলবো। কি? একটা সত্যি কথা বলবেন? কি? আপনি রাম ভক্ত না শিব ভক্ত? শিব ভক্ত। আগে শিব ভক্ত। তা যদি শিব ভক্ত, রাম নাম বললেন কেন? চুকার, তোদের খুব খুব জ্ঞান কম। রাম বেটা হচ্ছে লঙ্কার পরম শত্রু। হ্যাঁ, মহারাজের বংশটাকে জ্বালিয়ে পুড়িয়ে জমের হাতে তুলে দিল। হ্যাঁ, রামের দলে হনুমান আছে। হ্যাঁ, তাকে দেখলে কে না ভয় করে। হ্যাঁ, রাম নাম বললে সে যদি রাস্তায় থাকে আমাকে কিছু বলবে না। কি এদের রাম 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 করতে এসেছি, হনুমান জানে আমি রাম ভক্ত, তোদের কাছে এসে গেছি, হনুমানকে ভয় নাই। জয় শিব শম্ভু। আপনি তাহলে শিব ভক্ত, খাঁটি, একবারে খাঁটি ভক্ত, শিব ভক্ত। তাহলে বাবা ঠাকুর কি আপনাকে একটু প্রণাম করব? শুয়ে শুয়ে। আগে শুয়ে শুয়ে প্রণাম কর, শুয়ে শুয়ে। ঠিক আছে। রাক্ষসগণ প্রণাম করছে ভূমিষ্ঠ হইয়া, আর আশীর্বাদ করে হনুমান চলে যায় ঘাড়ে ঘাড়ে পা দিয়া। আশীর্বাদ করে মুন্ডে দিয়া পা, হাত তুলে বলে সব উচ্ছন্নে যা। আমি প্রাণ ভরে আশীর্বাদ করি, সব উচ্ছন্নে যা। তারা মাথা তুলে বলে বাবা ঠাকুর কি আপনার আশীর্বাদ করা ছিঁড়ি হলো কেন? আপনাকে প্রণাম করছি, আপনি বলছেন উচ্ছন্নে যা। চুপ কর, তোদের জ্ঞান কম, তোদেরকে বলিনি। আপনি তো বললেন উচ্ছন্নে যা, তোদেরকে বলিনি। আগে তোদেরকে বলিনি। আমাদের বলেননি? না। কাকে বললেন? তোদের পেটের ভেতরে আছে, তোর শরীর ভেতরে আছে। কি রোগ শোক জরাব্যাধি বাত বেদনা, হ্যাঁ, কানের যন্ত্রণা, কানে পুঁজ, হ্যাঁ, গাঁঠে গাঁঠে ব্যথা, আমবাদ খিটাবাদ, হ্যাঁ, গ্যাস অম্বল অ্যাসিড হাঁপানি, হ্যাঁ, সব উচ্ছন্নে যাবে, সব উচ্ছন্নে যা, মানে রোগ শোক উচ্ছন্নে যাবে। হ্যাঁ, আপনার প্যাচের আশীর্বাদ। গণক ব্রাহ্মণ প্যাচে কথা কয়, গণক ব্রাহ্মণ, গণক ব্রাহ্মণ প্যাচে কথা কয়, সুচতুর হয়ে তাহা বুঝে নিতে হয়। অকুলে ভাসিব, অকুলে আমি এ কুলে কুল দু কুল যাবে, অকুলে ভাসিব। আপনি এ যুদ্ধে কে জয় আর কে ক্ষয়, দিন রাত্রি আমি ঘুমাতে পারিনি। আমাদের মহারাজার ভাগ্যে কি আছে? এই ভাগ্যের ফলাফল একমাত্র হাত দেখে বোঝা যায়। তাই অন্তঃপুরে চলেছি, রানীমার হাত কর গণনা করলে বুঝে নিতে পারবো। যতদিন মেয়ে ছেলে না বিবাহ হবে তার ব্যক্তিগত বোঝা যাবে, কিন্তু কোনো নারী যদি বিবাহ করে, স্বামীর ঘর করে, তার স্ত্রীর হাত দেখলে স্বামীর কিছু ভবিষ্যৎ।
এসব কথা কেন বলি জানেন? প্র্যাকটিক্যাল আমরা বলছি কেন, এগুলো শোনার দরকার আছে। ইউটিউবে ছাড়বে, কালকে যেন ওদের কানে যায়। সাধুজি, তাহলে আপনি মহারাজার খুব চিন্তা করেন। হ্যাঁ বাবা, ওই রানী মায়ের হাত দেখলে বুঝতে পারবো। একটু অন্তঃপুরে নিয়ে চল। রাক্ষসরা বলে, আমাদের উপর আদেশ আছে, মহারাজার আদেশ ছাড়া অপরিচিত লোককে ওখানে নিয়ে যাওয়া নিষেধ আছে। তখন হনুমান বলে, আমি তোদের রাজার কে হই জানিস? হ্যাঁ, বিশেষ পরিচিত। কিরকম পরিচিত? রামের দলে একটা হনুমান আছে, মনে আছে? হ্যাঁ। লঙ্কায় আগুন দিয়েছিল, তোদের মনে আছে? হ্যাঁ মনে আছে। যেদিন হনুমান আগুন দেয়, ধুধু করে তো সব ঘর পুড়ে যাচ্ছে। হ্যাঁ, তোদের রাজা কিন্তু সেদিন পুড়ে মরে যেত। সেদিন আমি মন্ত্রের দ্বারায় তোদের রাজাকে তিন তলা থেকে নামিয়ে এনে এই আম বাগানে রেখেছিলাম। সেদিন থেকে তোদের রাজা বেঁচে গিয়ে আমাকে গুরু বানিয়েছে। সেদিন থেকে আমি পরিচিত। আপনি আমাদের রাজার গুরুদেব? হ্যাঁ, চিনতে পারিনি, কিছু মনে করবেন না। চলুন রানীমার কাছে পৌঁছে দিই। হনুমান বলে চল চল চল, মানে এটা মুখে বলছে চল চল চল, আর ভেতরে কি বলছে জানো? খাল কেটে কুমির নিয়ে চল, খাল কেটে কুমির। হনুমান যাচ্ছে, কি বলে? ফুল্ল ইন্দিবর নিন্দিত কলেবর রঘুবর বর রূপধারী। ফুল্ল ইন্দিবর, ফুল্ল ইন্দিবর নিন্দিত কলেবর রঘুবর বর রূপধারী। ব্রহ্মা পুরন্দর শঙ্কর সেবিত সগুণ ব্রহ্ম অবতারী। ফুল্ল ইন্দিবর। চিরমুনি বান্তিত অরুণ চরণ তল রবি শশী লুণ্ঠিত না ফাড়ে ঝালামালা। ক্ষীণ কোটি তট বৃক্ষ বিশাল অনাদি বন্ধু মাগে তব পদ তরি। ফুল্ল ফুল্ল ইন্দিবর নিন্দিত কলেবর রঘুবর বর রূপধারী।
বাবা ঠাকুর, ওই তো রানীমা বসে আছে, আমরা চলি। যা, চলেছে। আর মন্দোদরী কি করছে? মা পার্বতীর আরাধনা করছে। আর হনুমান সেখানে গিয়ে আরম্ভ করে দিয়েছে, প্রভুং প্রাণনাথং বিভুং বিশ্বনাথং জগন্নাথনাথং সদানন্দ ভাজং ভবদ্ভূতেশ্বরং ভূতনাথং শম্ভুনিশানমীড়ে অনুসর্বচালং মহাকাল কালং জটাজুটধারং গণেশাদিপালং শঙ্কর শম্ভু নিশানমীড়ে। মন্দোদরী বলে, কি মরি মরি, কি সুন্দর শিবের নাম। কে? ও বাবা ঠাকুর, চরণে প্রণাম। কল্যাণ হোক, কল্যাণ হোক রানী মন্দোদরী, রাবণ ঘরণী তুই। রাম রাবণের লঙ্কাতে যুদ্ধ চলছে, কে বা জয় কে বা ক্ষয় এইটুকু জানবার জন্য দিন রাত ঘুমাতে পারিনি, তাই বুড়ো মানুষটা ছুটে এসেছি। তাই মাগো, তোর হাতের কর দেখে আমি বুঝে নেব আজিকার সংগ্রামে রাম জয় কি রাবণ জয়। মনে মনে একটা ফুলের নাম উচ্চারণ। বাবা ঠাকুর, আপনি আমার হাত দেখবেন? দেখুন না, আমার স্বামী জয় কি রামের জয়। গণনার ভান করি হনুমান, গণনার ভান করি হনুমান পদ্ম আসনে বসিল, এক দুই করে করে গণনা মাটিতে অঙ্ক আঁকিল। চলিবারে তারে গণনার ভান, ওই মনে মনে হনু জপে সীতারাম, গণনার ভান করি হনুমান। আরে মা মন্দোদরী, আমি তোর হাত দেখে যা বুঝেছি না। বাবা কি বুঝেছেন একটু বলুন বাবা, একটু বলুন। মারে, আজকে যুদ্ধে কে জয় হবে জানিস? কে বাবা? শোন, রা অক্ষরে হয়ে যার হইবে আদি বর্ণে, সেই জনা জয় হবে আজিকার রণে। মানে ওই যে দুজন যে যুদ্ধ করতে গেছে রাম রাবণ, যার প্রথম অক্ষর রয়াকার আছে। আচ্ছা বাবা ঠাকুর, কি তার মানে এ যুদ্ধে তোর স্বামী রাবণ, তোর স্বামী জয় হবে, জয় হবে, তুই সাবধানে থাক। আর মন্দোদরী, সেও তো মন্দোদরী রাবণের ঘরণী, হ্যাঁ, সে কি বোকা? সে বলে, তিনি যাবেন যুদ্ধ করতে, আমি সাবধানে থাকবো কেন? যে যুদ্ধ করতে গিয়েছে সে সাবধান হবে, আমি এখানে সাবধানে থাকবো কেন? মৃত্যুবানের কথা কাউকে বলবি না। বাবা ঠাকুর। কি মা, চমকে উঠলি কেন? করিস না ছলনা আমার সনে, বড় বড় অসম্ভব বিদ্যা আমার গণনা। তোর লঙ্কাপুরে যেখানে যে বস্তু আছে সব বলে দিতে পারি গণি খড়ি পেতে। তোর স্বামীর মৃত্যুবান তোর কাছে নেই, বল আমার গণনা ভুল।
আপনি অদ্ভুত গণককার সন্ন্যাসী। হ্যাঁ, স্বীকার কর। আমার বাপ ঠাকুরদা গণনা করে গেছে, কোনোদিন ভুল হয়নি। আমার গণনা ভুল? একটা কথা মনে রাখবি মন্দোদরী, নদীতে জোয়ার ভাটা ভুল করবে সময়, গগনে চন্দ্র সূর্য ভুল করবে, একাদশী হড়কে গিয়ে ভুলে দ্বাদশী এসে যেতে পারে, বলা যায়নি। চৈত্র মাসের পর বৈশাখী না এসে জ্যৈষ্ঠ এসে যেতে পারে, মানে হড়কে যায়। কিন্তু আমার গণনা হড়কাবে না, এবার পাক্কা খাঁটি, কারণ আমি গণককারের বেটা গণককার, আমার গণনা একবার পরিষ্কার। মন্দোদরী বলে, আমি জীবনে অনেক গণককার দেখেছি, এরকম গণককার জীবনে দেখিনি। জন্ম হলে তো দেখবি, এই তো নূতন জন্ম হয়েছে। মা খুব সাবধান। বাবা ঠাকুর, আপনি যখন আমাদের হিতৈষী সব যখন বুঝতে পেরে গেছেন, জানতে পেরে গেছেন, আপনি চিন্তা করবেন না। আমি কোনোদিন চাইবো না স্বামী যতই খারাপ হোক আমার স্মৃতির সিঁদুরটা মুছে যাক, কোনো নারী চায় না। আর আপনি যখন জেনেই ফেলেছেন, আপনি যখন আমার বাপের মতো, আপনার কাছে গোপন করব কেন? কোথায় আছে দেখবেন আসুন, আমার স্বামীর বাণ কোথায় আছে দেখবেন আসুন। আর হনুমানও সুরসুর করে চলে যাচ্ছে, আর মন্দোদরী ডাকছে, আসুন আসুন। কোথায়? এই ফটি স্তম্ভে আছে মৃত্যুবাণ। যেই বলেছে ফটি স্তম্ভের ভেতরে মৃত্যুবাণের সন্ধান পাইয়া মারুতি ভাঙ্গিল ফটি স্তম্ভ, মারে এক লাথি, বাইর হইল জ্বলন্ত মৃত্যুবাণ, বাণ লইয়া লাফ দিল গাছে বীর হনুমান। বাণ নিয়ে পালিয়ে গেছে। তখন মন্দোদরী বলে, এ কি গণক ঠাকুর সন্ন্যাসী, আপনি আমার স্বামীর মৃত্যুবাণ নিয়ে কোথায় পালাচ্ছেন? কে গণককার? আপনি। গণককার আমি? আরে মা মন্দোদরী, আমি গণিক ঠাকুর নই। আরে মন্দোদরী কই আমি তোর ঠাই, আমি রাম ভক্ত হনুমান, গণিক ঠাকুর নই, আমি সেই ঘর পোড়া হনুমান। তুমি সন্ন্যাসীর বেশে আমার স্বামীর মৃত্যুবাণ করিলে হরণ, এ তোমার কোন বিচার? ভেবে দেখ তোর স্বামী রাবণের কথা, ভিক্ষাং দেহি বলে পঞ্চবটির বনের কুটিরে কুলবধূ সীতার কেশ আকর্ষণ করা, সেটা তার কোন বিচার? হনুমান, পাকা পাকা ফলকে আমার স্বামীর বাণ দিয়ে যাও। ফল দিয়ে বাণ, ফলে তোর ফল ভালো নয়, কর্মফল ভোগ কর মা, কর্মফলকেই কলা ফল দিলে যায়। মা কর্মফল ভোগ কর, আমি যাই। কিন্তু যাওয়ার সময় মা গো, আমি তোর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তুই আমায় ক্ষমা কর। যাওয়ার সময় এই রাম ভক্ত হনুমান তোকে একটা আশীর্বাদ করে যাচ্ছি।
তখন মন্দোদরী বলে, আমার স্বামীর মৃত্যুবাণ নিয়ে পালিয়ে যাচ্ছে, আমার আশীর্বাদ। কি আশীর্বাদ করবে করো। হনুমান বলে, মা আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি মা, আমার কথা ভুল হবে না, অক্ষয় অমর হবে। কি সূর্য ডুবার আগে তুই বিধবা হবি, তোকে আমি আশীর্বাদ করি। চললাম। হুঙ্কার করি চলে মহাবীর, হুঙ্কার করি চলে মহাবীর, দাঁড়াইল আসি সাগরের তীর। কল কল নাদে সাগর কল্লল, ঝঙ্কারি উঠে রণকোলাহল। রাম রাঘবীর চরণ কমলে হনুমান আসি করে নত শির। প্রভু চরণ প্রণাম, এই নিন রাবণের মৃত্যুবাণ। অবাক দৃষ্টিতে রামচন্দ্র বলে, ধন্য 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 তুমি পবন নন্দন। যেই মৃত্যুবাণ টেনে দিয়েছে, বানররা কি বলে জানো? মহাবীর তব জয়, মহাবীর তব জয়। রিপুগণ টলাতে পারি না তোমারে, রিপুগণ টলাতে পারি না তোমারে, তাদের করেছ জয়, মহাবীর তব জয়। সাগর সলিলে পাথর ভাসালে, তব পাথর হেসে রয়। রাম কৃপা বলে দুটি বাহু তুলে সাগর পার হয়ে যাও। জয় রাম মহাবীর তব জয়, জয় রাম মহাবীর তব। রামচন্দ্র মৃত্যুবাণ নিয়ে ধনুকে যোজনা করলেন। রাবণ ইষ্টমন্ত্র কর শরণ, এই দেখা তব মৃত্যুবাণ। রাবণ বলে, এবান রাম কোথায় পেল? বিশ্বাসঘাতক রমণী মন্দোদরী, তুমি রামের হাতে আমার মৃত্যুবাণ তুলে দিয়েছ, ভালোই করেছ। আমি প্রকাশ্যে এবার লোককে জানাবো রাম আমার প্রভু, আমি তার দাস। আমি অন্তরে অন্তরে রামকে সেবা করতাম, পূজা করতাম, ধ্যান করতাম, কিন্তু লোককে কোনোদিন দেখাইনি। রাম তুমি চরণে আমায় এইবার ঠাঁই দাও।
মৃত্যুবান রামচন্দ্র জুড়িল ধনুকে, সকলে দেবতাগণ লাগিল দেখিতে। হংসাকৃতি বাণের মুখের আকার, বাণ দেখে দেবগণের লাগে চমৎকার। কনক রচিত বাণ ভুবন প্রকাশে, বাণের মুখে তো অগ্নি রয় গুপ্ত বেশে। পশু পক্ষী বৈশে বাণের মধ্যখানে, চালনা করিছে বাণ 49 পবনে। গর্জন করিয়া চলেছে মৃত্যুবাণ, জানুপাতি কর জুড়ে কয়ে দশানন, তিষ্ঠ তিষ্ঠ ক্ষণ তিষ্ঠ, ওরে মৃত্যুবাণ, ওরে আমার সমান, একটু দাঁড়া, একটু দাঁড়া ওরে সমন। বদন ভরে রামকে ডাকি, একটু দাঁড়া ওরে সমন। ভব পারে যাবার সময় নয়ন ভরে রামকে দেখি, একটু দাঁড়া ওরে সমান। শত্রুতা শত্রুতা সাধনের তরে প্রকাশে ডাকিনি যারে, শেষের দিনে শেষের সময় আর কি দিতে পারি ফাঁকি, একটু দাঁড়া ওরে সমান। এসো এসো মৃত্যুবান, আমার বাসনা পূরণ করো, আমার বধের পর রাম তুমি সীতা উদ্ধার করো। ভক্ত বাক্যে মৃত্যুবান চলিল তরাই, রাবণের বুকে গিয়া লভিল আশ্রয়। রাবণ ঢলিয়া পড়িল, জয় সীতা রাম বলে, পবিত্র ধরার কোলে জয় সীতা রাম বলে ঢলিয়া পড়িল। ঢলে পড়ল জয় রাম রাম সম্মুখে। বলুন জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, পতিত
পাবন সীতারাম,
মঙ্গল পরশন রাজা রাম,
পতিত পাবন সীতারাম।
জয় জয়
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
সীতারাম সীতারাম।
সীতারাম রাম জয় জয় রাম সীতারাম
রাম জয় রাম সীতারাম সীতারাম জয় রাম সীতারাম।
জয় রাম সীতারাম
ওম শান্তি ওম।
সীতারাম।
রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায়।